এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে ফেসবুকে অনেকেরই ইনকাম বন্ধ হতে চলেছে, অনেকেরই মনিটাইজেশন ডিসেবল হতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ফেসবুকে ইনকাম বন্ধ হতে চলেছে এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে। এইবার এটা কাদের বন্ধ হতে চলেছে এবং কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে Facebook নতুন আপডেট কি দিল সেটাই আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জেনে নেব। প্রথমে আমরা আপডেটটা দেখে নিই, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন কি বলছে Facebook, তাদের যে নতুন আপডেট, সেই আপডেটে যেটা বলছে যে instream ads, ads on reels and the performance bonus program will end on August thirty one two zero two five. দু হাজার পঁচিশ সালের একত্রিশে August instream ad, ad on reels আর পারফরমেন্স বোনাস পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাচ্ছে। এবার অনেকেই প্রশ্ন যে হ্যাঁ, এটা তো কবেই বন্ধ হয়ে গেছে, এর বদলে তো কন্টেন্ট মনিটাইজেশন এসছে। হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন এসছে, কিন্তু অনেকেই আছে যারা এখনো পর্যন্ত ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করছে, তাদেরকে Facebook কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করেনি। আবার অনেকেই আছে যারা কিনা অ্যাড অন রিলস থেকে অথবা পারফরমেন্স বোনাস থেকে ইনকাম করছে, কিন্তু Facebook তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এখনো পর্যন্ত ইনভাইট করেনি। আপনাদের মধ্যে যদি এমন কেউ থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ Facebook এটা মোটেই ভালো করছে না ক্রিয়েটারদের সাথে। কারণ আপনি ভাবুন, এখানে কিন্তু Facebook পরিষ্কারভাবে বলেও নি যে একত্রিশে আগস্ট যে বন্ধ হচ্ছে, ধরুন আপনার ইনস্ট্রিম অ্যাড চালু আছে, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এখনো ইনভাইট করেনি Facebook, তাহলে কন্টেন্ট মনিটাইজেশন নেই, তা আপনি ইনস্ট্রিম অ্যাড থেকে তো ইনকাম করছিলেন, করছেন। এইবার একত্রিশে আগস্ট কিন্তু ইনস্ট্রিম অ্যাড বন্ধ হয়ে যাবে এবং আপনি কিন্তু আর আর্ন করতে পারবেন না। এক কথায় আপনার পেজ বা প্রোফাইল পুরোপুরিভাবে ডিসেবল হয়ে যাচ্ছে। এবার Facebook আপনাকে কবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবার ইনভাইট করবে সেই আশায় আপনাদের কিন্তু বসে থাকতে হবে। দেখুন ওরা কি বলেছে, the last day creator will be able to earn from any of this monetization program. ওই একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডে, যেদিন থেকে ক্রিয়েটার্সরা এই তিন ধরনের মনিটাইজেশন টুলস থেকে ইনকাম করতে পারবে। একত্রিশে আগস্টের পর থেকে সম্পূর্ণভাবে এই তিনটে টুল বন্ধ হচ্ছে। এবং এখানে কিন্তু Facebook মানে বলেনি যে যাদের যাদের ইনস্ট্রিম অ্যাড চালু ছিল তাদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়া হবে, এটা কিন্তু বলেনি, শুধু বলেছে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ তাদের ইনকামটা কিন্তু বন্ধ হচ্ছে এক সেপ্টেম্বর থেকে। এক সেপ্টেম্বর থেকে আর ইনকাম হবে না যদি না Facebook ইনভাইট করে। আর এখানে Facebook কিন্তু বলেনি যে আপনাদের ইনভাইট করে দেওয়া হবে, যাদের ইনস্ট্রিম অ্যাড চালু ছিল তাদের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করবে, এটা কিচ্ছু কিন্তু বলা নেই। তো আমার মতে এটা খুবই একটা খারাপ জিনিস হচ্ছে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার তাদের জন্য, কারণ অনেক কষ্ট করে সেই ইনস্ট্রিম অ্যাড চালু করেছে, অ্যাড অন রিলস চালু করেছে, সেখানে থেকে একটা ইনকাম হচ্ছিল, হঠাৎ করে সেটা বন্ধ করে দেওয়া হলো। হ্যাঁ, তার পরিবর্তে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিত, তাতে একদিন দুদিন বা এক সপ্তাহ সময় নিত ফেসবুক, কিন্তু সেটা না করে ডাইরেক্ট কিন্তু তাদের ইনকামটা বন্ধ হতে চলেছে। এছাড়া আর কি বলছে, eligible creators will be invited to Facebook content monetization program. Content monetization প্রোগ্রামে এলিজিবল যারা প্রোগ্রাম মানে ক্রিয়েটার আছে তাদেরকে ইনভাইট করা হবে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবিলিটি কি সেটাই কিন্তু আমরা এখনো জানি না। ফেসবুক যদি মনে করে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতে হবে তাহলেই দেবে, আপনার ইনস্ট্রিম অ্যাড চালু থাকুক, অ্যাডস অন রিলস চালু থাকুক, কিচ্ছু যায় আসে না। তো যাদের যাদের এরকম হতে চলেছে তাদের জন্য খুবই খারাপ লাগছে। এবার দেখুন ফেসবুক কি আপডেট আনে এবং আপনারা এই কদিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান কিনা। পেয়ে গেলে ভালো, না পেলে আপনারা কিন্তু আগে যেমন কাজ করছিলেন তার থেকেও ভালো করে কাজ করা শুরু করেন, যাতে একত্রিশ আগস্টের মধ্যে ফেসবুক আপনাদের বাধ্য হয় কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করতে। ওকে, সো এই ছিল একটা আপডেট। এবং কন্টেন্ট মনিটাইজেশনের যে এলিজিবিলিটি সেটা কবে আসতে পারে, দেখুন একত্রিশে আগস্ট যেহেতু মনিটাইজেশনের এই টুলগুলো বন্ধ হচ্ছে, তো যতদূর বোঝা যাচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনের একটা এলিজিবিলিটি ফেসবুক খুব তাড়াতাড়ি আনতে চলেছে, মানে আগস্ট সেপ্টেম্বর, মানে এই দু হাজার পঁচিশের লাস্টের দিকে, মনে করুন সেপ্টেম্বর অক্টোবরে আপনারা আশা করা যায় কন্টেন্ট মনিটাইজেশনের একটা এলিজিবিলিটি পেয়ে যাবেন ফেসবুকের পক্ষ থেকে। তো এখানেই আজকের এই ভিডিওটা শেষ করছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই আপডেটটা আপনার জন্য যদি একটু ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।